বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত বছরে সুদে আসলে সমান হবে? মানে আমরা ধরি আসল যদি একশো টাকা হয়, আসল যদি একশো হয় তাহলে সুদও হতে হবে একশো। তাহলে আসল টাকার একশোর উপরে এই একশো টাকা সুদ হবে কত বছর সময় লেগে? তার মানে তার একশো টাকায় সুদ হয় হচ্ছে আট টাকা। হুম, একশো টাকায় সুদ হয় হচ্ছে আট টাকা। তাহলে একশো টাকায় সুদ যদি আট টাকা হয় তাহলে এরকম কত বছর লাগবে সেই একশো টাকা হতে, সেই একশো টাকা হতে কত বছর লাগবে? তাহলে এটা বের করার জন্য যদি আমরা এটা বের করার জন্য এটা বের করার জন্য যদি আমরা একশোকে আট দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো, ভাগ করলাম আট আটকে আট, তারপর দুই শূন্য, আট দুগুণে ষোলো, তো ষোলো এখানে বিয়োগ করলে চার হবে, তারপর এখানে আর সংখ্যা নেই তো একটা শূন্য আনলাম, শূন্য আনলে এখানে একটা দশমিক দিতে হবে, তারপরে হবে পাঁচ আটে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ। তাহলে একশো টাকায় মানে এক বছর যদি আট টাকা করে সুদ পায় তাহলে একশো টাকা পর্যন্ত যেতে বা একশো টাকা সুদ তৈরি করতে তার সময় লাগবে বারো দশমিক পাঁচ বছর, বারো দশমিক পাঁচ বছর। তো এখানে এই প্রশ্নে বারো দশমিক পাঁচই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো এখানে এটা হচ্ছে বারো দশমিক পাঁচ বছর। তো বারো দশমিক পাঁচ বছরই হচ্ছে এই প্রশ্নের উত্তর।